ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারিনি তো মুছে দিতে আমাদের।